সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে জানাই আপনাদেরকে আরো একবার আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার। খুব বড় সাইজের একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখতেছেন আপনারা। যে গরুগুলা চার লাখ পাঁচ লাখ টাকা দামের হয়, এইসব গরুগুলাই লালন পালন করে ওসব দাম হয়। Friesian Friesian. তো এই বলে এই পর্বটা এখানে শুরু করলাম। আসলে এই হাটের বাকি অংশ আমরা আপনাদেরকে কিছু গরুর দাম সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে সাথে নিয়েই আপনারা আমাদের সাথে থাকবেন। শুধু দর্শক শ্রোতা, এখানে খুব বড় সাইজের এক জোড়া গরু আছে, এটা আপনারা দেখতেছেন। তো ক্রেতা ভাই কি দাম চায়, বিক্রেতা ভাই কি দাম চায় এবং ক্রেতা ভাই অলরেডি দামাদামি করতেছে, সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। খুব সুন্দর সাইজের।
লাভ হয় তো, লস লস। বিশ্বাস করবো না, আমরা তো।
হ্যাঁ না, ওটা তো কত চাইলো ভাই কালোটার দাম?
চাইছি সাতানব্বই পঁচানব্বই,
আর কাস্টমাররা কত বললে?
কাস্টমারে সত্তর,
সত্তর বলে। আর দেওয়ার দেওয়ার ইচ্ছা?
বাজার কম, বাজার কম।
বাজার কম না? ওই লালটার দাম কেমন ভাই?
লালটা সাতানব্বই।
সাতানব্বই। দর্শক শুনলেন আপনারা, ইতিমধ্যেই আমরা আসলে এই হাটের বাকি অংশে আরো কিছু গরু আছে, সেটা আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। শুধু দর্শক, এখানে খুব কালারফুল একটা গরু আছে, যে গরুগুলা কোরবানিকে সামনে রেখে মানুষ ক্রয় করে এবং কোরবানিকে দিবে বলে মানুষ যে সৌন্দর্য গরুর মধ্যে খোঁজে, সেরকমই একটা খুব কালারফুল গরু আছে। তো এই গরুটার দাম কি পরিমাণ চায় এবং কেমন দাম হয় সেটা আমরা আপনাদেরকে। ভাই কত চাই এটার দাম?
এটা চাইতেছে ভাই একশো বিশ, পনেরো বলে দিচ্ছে।
একশো বিশ। পনেরো বলে দিচ্ছেন। আর কাস্টমার কিছু কইছে?
কাস্টমার বলে পঁচানব্বই।
পঁচানব্বই বলে।
তো দর্শক শুনলেন আপনারা ইতিমধ্যে এই ব্যাপারী ভাইয়ের মুখের কথা, কেমন দাম গরুটা চাইলো এবং কি দাম বললো এটা আপনারা শুনলেন ব্যাপারী ভাইয়ের মুখে। তো আসলে এই হাটে বাকি অংশে আমরা গরুর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, এখানে বেশ কিছু বড় সাইজের গরু থাকে। এখানে যে সব গরুগুলা আপনারা দেখতেছেন এগুলা ছোট গরু কোনো গরু না। এই গরুগুলা আপনাদের আমাদের দেখানোর উদ্দেশ্য হলো একটাই, যারা এই হাটে গরু বড় গরু ক্রয় করতে চান তারাও আসতে পারেন। যেটা বড় সাইজের গরু আছে, যেসব গরুগুলো আপনার এক লাখ বিশ থেকে উপরে যেসব রেঞ্জের গরুগুলো থাকে সেই গরুগুলোই আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন এবং অলরেডি ক্রেতাদের সমাগম আছে, আপনারা দেখতেছেন গরু দেখাশোনা চলতেছে। কত নিল? একষট্টি হাজার। কেমন দাম আজকে বড়গুলোর দাম ভাই?
এটা হচ্ছে একাশি।
এটা একাশি হাজার,
হ্যাঁ, আর এটা হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো।
আটানব্বই হাজার পাঁচশো। আর মাঝখানেরটার দাম থাকে কেমন?
মাঝখানেরটার দাম তো একশো দশ।
একশো দশ। একাশি হাজার তো ভালো গরু কিনছে, গরুটা ভালো আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আসলে কেমন দামে গরু বিক্রি হলো, শুনলেন আপনারা। আর এদিকেও বেশ কিছু গরু আছে, সেটা আমরা আপনারা দেখতেছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম, নিজেরাও জানলাম এবং আপনাদেরকেও জানালাম। আপনারা দেখলেন গরুর বাজার দর সম্বন্ধে গরু কেমন রেট চলে, কি আছে বিষয়, সেটা আমরা আপনাদেরকে জানালাম। Adnil dairy vlog এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং হ্যাঁ কাকা,
সব গরু সব
হ্যাঁ কেন কিনছেন না বেচছেন আজকে?
কিনেও নাই বেচেও নাই, কিনবা গেছিলাম কিনতে পারি নাই, দাম বেশি।
তাই কোথেকে আসছিলেন?
খান বানিয়ারা, খান বানিয়ারা
হ্যাঁ তো খানপানিয়ারা কি দামে বনে নাই আজকে?
না, বাজার আজকে বেশি,
বাজার কি বুঝেন একটু বেশি? বেশি কি বেশিটার কারণটা কি?
হাটে গরু কম।
গরু কম, এই জন্য গরু আমরাও দেখতেছি আজকে হাটে তুলনামূলক গরু কম।
হ্যাঁ, প্রতি হাটে দিয়ে গরু আসে, আজকে তার অর্ধেক
প্রতিদিন যে পরিমাণ গরু উঠে অর্ধেক আছে, অর্ধেক আছে গরু, তাতে একটু দাম বেশি না?
আজকে দাম বেশি
ব্যাপারীরা যত রকমই বলুক দাম কম, কিন্তু আসলে কম না, কিনতে গেলে বেশি, তাই না?
না, আজকে অরিজিনাল বেশি।
তাই না?
নাম কোন?
আটে জীবন আছে।
তাই না? ভাই গরু কিনতে আসছেন? দেখতে আসছেন, তাই না? প্রতি হাটে আসেন দেখার লাগে? মাঝে মাঝে আসেন। এ কি এমনি গরু খামার আছে না এমনি কি দেখার লেগে দেখার লেগে আসেন না? যাক। আসলে গরু যারা ভালোবাসে সুপ্রিয় দর্শক, তারা এভাবে হাটে আসে, গরু দেখে। গরু প্রতি যাদের টান আছে তারা এইভাবে আসে দেখে। আমরা আমরাও আসি দেখি, আপনাদের মাঝে শেয়ার করি। Adnil dairy vlog সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে Adnil dairy farm একটি ফেসবুক পেজে সময় দিয়ে ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকে পর্বটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।